আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ আছেন। সরাসরি প্রসঙ্গে আসি। আজকে রাতে সবচেয়ে ভালো ঘুম হবে বাংলাদেশ দলের কোচ হাথুরুসিংহের, কারণ বাংলাদেশ অবশেষে জয়ের দেখা পেয়েছে। আমেরিকাকে তারা 10 উইকেটে হারিয়েছে। দুটি ম্যাচ হেরে যাবার পরে তীব্র সমালোচনায় যখন পুরো বাংলাদেশ ক্রিকেট দল বিদ্ধ, তখনই একটা জয় বাংলাদেশকে ইউটার্নের একটা সুযোগ করে দিয়েছে। প্রথমে ব্যাট করতে নেমে আমেরিকা তারা নির্ধারিত 20 ওভারে 9 উইকেটে 104 রান সংগ্রহ করে। পরে বাংলাদেশের ক্রিকেটাররা কোনো উইকেট না হারিয়েই তারা 108 রান সংগ্রহ করে।
Rahman into the attack.
এই ম্যাচে বড় অর্জন যেটি, সেটি হচ্ছে মুস্তাফিজুর রহমান, তিনি এই ম্যাচে 6 উইকেট পেয়েছেন, 4 ওভার বল করেছেন, একটা মেডেন দিয়ে 10 রান দিয়েছেন, 6 উইকেট পেয়েছেন, যেটা মুস্তাফিজ এবং বাংলাদেশের জন্য একটা রেকর্ড। এর আগে ইলিয়াস সানি 2012 সালে আয়ারল্যান্ডের বিপক্ষে 5 উইকেট পেয়েছিলেন। সেক্ষেত্রে মুস্তাফিজের একটা বড় একটা রেকর্ড। ব্যাটিংয়েও বাংলাদেশ ভালো করেছে আজকে। দুই ওপেনার তানজিদ তামিম তিনি 42 বলে 8 রান এবং সৌম্য সরকার 28 বলে 43 রান করেছেন। অর্থাৎ দুজনেই বলা চলে যে এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং বাংলাদেশের যে 10 উইকেটের জয় সেটি কিন্তু প্রত্যাশিতই ছিল। আমেরিকার মতো দেশের সাথে বাংলাদেশ এমন ব্যবধানে জিতবে এটা আমরা প্রত্যাশা করতেই পারি, কারণ আমেরিকা একেবারে ক্রিকেটে নতুন, তারা আইসিসির সহযোগী দেশ হিসেবে এখনও ক্রিকেট খেলছে। সবচেয়ে বড় যেটি কথা সেটি হচ্ছে বাংলাদেশ যে খেয়ে হারিয়ে ফেলেছিল সেই জায়গাটা থেকে কিছুটা হলেও ইউটার্ন করার সুযোগ পেয়েছে। বিশ্বকাপের আগে যেটি হবে যে এই একটা জয় বাংলাদেশকে একটা অনুপ্রেরণা যোগাবে এবং বাংলাদেশকে একটা আত্মবিশ্বাস নিঃসন্দেহে যোগাবে। শুধু খারাপ খেললে আমরা সমালোচনা করব, ভালো খেললে প্রশংসা করব না তা নয়। অবশ্যই আজকের ম্যাচে বাংলাদেশ প্রশংসার দাবিদার। যেভাবে তারা হেরে গিয়ে ঘুরে দাঁড়িয়েছে এটি নিঃসন্দেহে প্রশংসা করার মতো। তবে আজকের এই ম্যাচেও কিন্তু বড় যেটি চোখে লেগেছে, যেটি আলোচনা সৃষ্টি করেছে, সেটি হচ্ছে যে লোয়ার অর্ডার যে ব্যাটসম্যান বাংলা ব্যাটার ছিলেন জাকের আলী অনিক, তাকে কিন্তু আজকে বিশ্রাম দিয়ে আবারও সে লিটন দাসকে সুযোগ দেওয়া হয়েছে। কারণ হচ্ছে লিটন দাসকে যেভাবেই হোক রানে ফেরাতে হবে, কোচের এই টার্গেট থেকে তাকে সুযোগ দেওয়া হয়েছিল, যদিও তিনি ব্যাট করার সুযোগ পাননি। এখানেই একটা বড় প্রশ্নের সৃষ্টি হয়েছে যে জাকের আলী অনিক কিন্তু শেষ দিকে নেমে অল্প কয়েকটা বলে খুব খারাপ করছিলেন না, আমেরিকার সবশেষ দুটি ম্যাচ ছাড়া তিনি ভালোই করছিলেন। আর যেহেতু লিটন ধারাবাহিকভাবে খারাপ খেলছিলেন, তাকে আজকেও সেই সুযোগটি কোচ দিয়েছিলেন। যতটুকু আমরা দেখেছি যে দুই ওপেনার থাকার পরেও তাকে দেওয়া হয়েছিল, হয়তো 1 ডাউন বা 2 ডাউনে তিনি নামতে পারতেন, হয়তো শান্তকে আরও রিশাফল করা হতো। কিন্তু বড় যেটি জায়গা, বিশ্বকাপের আগে জাকের আলী অনিককে বলা হচ্ছিল যে তিনি মোটামুটি নিশ্চিত দলে থাকবেন, তার জায়গাটাতে বারবার পরিবর্তনটা অনেকটা চোখে লাগছে। কারণ যেটি অনেকে বলছিল যে কোচের পছন্দের অপছন্দের জায়গা, কোটার যে জায়গাটি, সেই জায়গাটিতে কিন্তু আবার ধাক্কা লেগেছে। যে প্লেয়ারটা ইনফর্ম করছে না তাকে সুযোগ দেওয়ার জন্য একটা ইনফর্ম প্লেয়ারকে আমরা বাদ দিলাম বা বাদ দেওয়ার চিন্তা করেছে কোচ, যেটি আসলে তাকেও আবার তার আত্মবিশ্বাসটা অনেকটা পিছিয়ে যাবে।
On that occasion.
নিশ্চয়ই এটা হয়তো স্ট্র্যাটেজিক্যাল কিছু পরিকল্পনা ছিল, যেটি আমাদের Cricket সমর্থক হিসেবে আমাদের চোখে লেগেছিল, সেটি আসলে বলা যায়।
Needed on that.
তবে সব ছাপিয়ে বাংলাদেশ যে জয় পেয়েছে এটি সবচেয়ে বড় কথা। এরপরে বিশ্বকাপে যাবে বাংলাদেশ এবং বিশ্বকাপের আগেও আমেরিকার সাথে প্রস্তুতি ম্যাচ রয়েছে, সেখানে হয়তো বাংলাদেশের ফলাফলটা চোখে পড়বে।
Two batters in the middle.
আর বাংলাদেশ দলের আরও কিছু পরিবর্তন হয়েছে, আমরা দেখেছি যে স্ট্যান্ড বাই তালিকায় মিরাজ, তাসকিন থেকে শুরু করে বেশ হাসান মাহমুদ বেশ কয়েকজনকে অ্যাড করা হয়েছে এবং যদি কারো ইনজুরি হয় তাহলে সেখানে রিপ্লেস করার জন্য একটা সুযোগ তৈরি করা হয়েছে।
Covers, that is a far.
আর সব কিছু মিলিয়ে আমার কাছে যেটা মনে হয়েছে যে শান্ত যেমনটা বলেছিলেন যে তাদের স্কিল নিয়ে যতটা না সমস্যা, তার চেয়ে বড় সমস্যা হচ্ছে মানসিক।
What it does.
আমার মনে হয় যে এই যে প্লেয়ারগুলো বিশ্বকাপে গেছে, যদি মানসিকভাবে তারা ঘুরে দাঁড়াতে পারে যে আসলে এই বিশ্বকাপে আমরা নিশ্চয়ই চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাইনি, একটা খেলা হবে, সে খেলার জয় পরাজয় যেটাই হোক, সেভাবে যদি খেলতে পারে বাংলাদেশ, তাহলে মনে হয় একটা ভালো কিছু হয়তো করলেও করতে পারে। আমরা টাইগার সমর্থক হিসেবে সেই আশা করতেই পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Schalkwyk out in.